সঙ্গীতাচার্য আশিস ভট্টাচার্যের আশিতম জন্মদিবস ও চয়ন সংস্থার তিরিশতম বর্ষ উপলক্ষে অপূর্ব একা নামক সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন। রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠান উপলক্ষে সঙ্গীত অনুরাগীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। রবীন্দ্রসঙ্গীত জগতের এক প্রথিতযশা শিল্পী, আদর্শ শিক্ষক ও বিশেষজ্ঞ রূপে তিনি দেশে ও বিদেশে বিশেষভাবে পরিচিত। সাংগীতিক পরিবেশের মধ্যেই বড় হয়েছেন। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম আনোয়ারাতে মায়ের গান শুনে অনুপ্রাণিত হন। ছোটবেলা থেকেই সুন্দর গানের সঙ্গে তবলাও বাজাতেন। কলকাতায় এসে সবথেকে প্রাচীন শিক্ষায়তন গীতবিতানে প্রথাগত শিক্ষা নেন। চূড়ান্ত পরীক্ষা দিতে এসে আচার্য শৈলজারঞ্জন মজুমদার মুগ্ধ হন তার গানে। জহুরি তখনই জহর চিনতে ভুল করেননি, আজীবন মন্ত্রশিষ্য করে নেন। ক্রমে তিনি গীতবিতানের শিক্ষক ও পরবর্তী সময়ে অধ্যক্ষ রূপে নিযুক্ত হন। অসাধারণ শিল্পী, স্মরণ ক্ষমতা, তিনি স্বরলিপির এনসাইক্লোপিডিয়া বলা হয় তাকে, অর্থাৎ চলন্ত স্বরলিপিকার। এদিন প্রথমে চয়নের শিল্পীরা সম্মেলক রবীন্দ্র গান পরিবেশন করেন। পরে ছিল আশিস ভট্টাচার্যের সঙ্গে দেবাশিস রায়চৌধুরীর সংক্ষিপ্ত আলাপচারিতা। পরে অপূর্ব একার মূল অনুষ্ঠান, যেখানে পরপর একুশটা রবীন্দ্র গান পরিবেশন করেন আশিস ভট্টাচার্য। প্রথম পর্বে রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের গান, পরে প্রকৃতি পর্যায়ের গান, বসন্তের গান, যা মুগ্ধ করে সকলকে।
আজকে সন্ধ্যে নির্বাচন করেছেন।
আমি সাধারণত ধ্রুপদাঙ্গিক গানই বেশি পছন্দ করি, আর পর্যায়টা বিশেষ করে পূজা, অন্যান্য পর্যায়ের গানও করি, কিন্তু পূজা পর্যায়ের গান আমাকে বেশি টানে রবীন্দ্রনাথের। সুতরাং যদিও আজকে আমি গানগুলো নির্বাচন করেছি, প্রথমে পূজা পর্যায়ে, তার মধ্যে ধ্রুপদাঙ্গিক গান তো নিশ্চয়ই আছে, আর পরে যদিও বসন্ত চলে গেছে, তাহলেও বসন্তে কিছু গান আমি করে আজকের অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করব। যেহেতু রবীন্দ্রসঙ্গীতটাই আমার জীবনের পাথেয় এবং এটাই আমার প্রাণ, সেই জন্য চয়ন সংস্থা যে অনুষ্ঠানের আয়োজন করেছে এটা জন্মদিন উপলক্ষে, যদিও আমার জন্মদিনের শুরু, জন্ম বৎসরের শুরু, হ্যাঁ, কিছুদিন পরেই আমার জন্মদিনটা আসছে, ওরা প্রথম থেকেই শুরুতেই একটা অনুষ্ঠান করছে। যেহেতু মানে গান দিয়ে জন্মদিন পালন করার কারণ, যেহেতু বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত, আমি অন্য কোনো গান করিও না, রবীন্দ্রসঙ্গীত দিয়ে ওরা আমার জন্মদিন পালন করছে। এটা যেহেতু গানটাই আমার প্রাণ, গান দিয়ে আমার জন্মদিন পালন করার চেষ্টা করছে ওরা, ফলে আমি রাজি হয়ে গেলাম। আশা করি অনুষ্ঠান ওদের মনোমতো হবে চয়নের, এবং শ্রোতারাও আশা করি কিছুটা উপভোগ করবেন এই অনুষ্ঠানটা, এইটুকু বলতে পারি।
Bureau report, channel ten.